ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আটটি দল: Fluminense, Al Hilal, Palmeiras, Chelsea, P S G, Bayern Munich, Real Madrid ও ডর্টমুন্ড। এবার আসুন কে কার প্রতিপক্ষ। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ পাঁচই জুলাই দিবাগত রাত একটায় সেমির লড়াইয়ে ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবে আল হিলাল। এরপর দ্বিতীয় কোয়ার্টার একই দিনে অর্থাৎ শনিবার ভোর সাতটায় সেমির লড়াইয়ে পালমেইরাসের বিপক্ষে মাঠে নামবে চেলসি। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচও একই দিনে শনিবার রাত দশটায় সেমির লড়াইয়ে বায়ার্ন মিউনিখের বিপক্ষে মাঠে নামবে পিএসজি। চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছয়ই জুলাই দিবাগত রাত দুইটায় সেমির লড়াইয়ে ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। কোয়ার্টার ফাইনাল শেষে চারটি দল উঠবে সেমিতে। আগামী নয়ই জুলাই প্রথম সেমিফাইনাল এবং দশই জুলাই দ্বিতীয় সেমিফাইনাল। দুটো সেমির ম্যাচই শুরু হবে রাত একটায়। ফাইনাল হবে চোদ্দই জুলাই। এই ম্যাচও শুরু হবে রাত একটায়। ফুটবল ভক্তরা সাড়া দাও, কারা উঠবে সেমিতে জানিয়ে দাও কমেন্টে।